ভাই আর একটা বার আমাকে দেখেন, ওই ম্যাচে আমার হ্যাং করছিল দেখে খেলতে পারি নাই ভাই।
কিক দে তো, কিক ধরে, কিক ধরে।
ও ভাই কোবরা এমপি ফোরটি ভাই, আমার ফ্রেন্ড রিকোয়েস্টটা ধরেন না ভাই। ভালো একটা ডিভাইসের ফোন নেই বলে আজ অনেকের কাছে অনেক কথা শুনতে হয়, অনেকে অনেক কথা বলে, অনেকে কাস্টমে নিয়ে লোলি মোড় দিয়ে দিয়ে মারে। অনেক ছোট ভাই বিরাদারও বলে যে আমার সাথে ওয়ান ভার্সেস ওয়ান কাস্টম খেল। যেসব বন্ধু বান্ধব আমাকে নিয়ে মজা নাও, যারা বলো না যে আমি একটা বট, আমি খেলা পারি না, সত্যি কথা বলতে ভাই তোমাদের তো ভালো ভালো ফোন রয়েছে, তোমাদের তো দুই তিন জিবি র্যামের ফোন নয় যে তোমরা কিভাবে আমাদের এই দুঃখ বুঝবে। আমাদের দুঃখ শুধু তারাই বুঝবে যাদের আমার মতো দুই তিন জিবি র্যামের ফোন দিয়ে গেমটা খেলতে হয়। কতটা পরিমাণ যে ল্যাগ করে, কতটা পরিমাণ যে ফোন গরম হয়ে যায়, সেটা শুধু আমরাই জানি। একজন মধ্যবিত্ত পরিবারের সন্তান হয়ে কিভাবে বাবাকে বলি যে আমার গেম খেলার জন্য একটা ফোন লাগবে। তোমরা কি জানো এই ল্যাগ জিনিসটা না থাকলে আজ হাজারো স্পোর্টস প্লেয়ার বাংলাদেশে তৈরি হতো, হাজারো লিজেন্ড লুকিয়ে আছে এই দুই তিন জিবি র্যামের ভিতরে। অনেকের গেম প্লে স্কিল বিটুকে বিএনএলকেও হার মানাতো, কিন্তু আফসোস <laughs> তারা মধ্যবিত্ত হয়ে দুই তিন জিবি র্যামের কাছে হেরে গিয়েছে। যখন এনিমির সাথে ফাইট নেওয়ার সময় ফোন ল্যাগ করে না, তখন মনে হয় এই গেম খেলাটাই বাদ দিয়ে দিই। কিন্তু কিভাবে আমাদের ইমোশনকে আমরা বাদ দিব? অনেকে অনেক মজা নেয় নিক, একদিন সবার সাথে দেখা হবে। জীবনে সফলতা হতে হলে ব্যর্থ হতেই হবে, কিন্তু হার মানলে চলবে না। সবশেষে একটাই বিশ্বাস, আমি পারবো, পারতেই হবে। আমি দুই তিন জিবি র্যামের ফোন দিয়েই তোমাদের ভালোবাসার মানুষ হয়ে দেখাবো, তোমাদের ভালোবাসা আদায় করেই ছাড়বো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এখানেই, টাটা, বাই বাই।